যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে ধনধান্য স্টেডিয়াম, সেখানে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তম কুমারের পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ, আর সেই উপলক্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে উত্তম কুমারের স্মরণে প্রদান করা হবে মহানায়ক সম্মান। প্রতি বছর যে অনুষ্ঠান আপনারা জানেন হয়ে থাকে রাজ্য সরকারের তরফে, সেই সঙ্গে থাকবে সঙ্গীত সন্ধ্যা, যেখানে বহু বিশিষ্ট সঙ্গীত শিল্পী তারা উপস্থিত থাকবেন। সকলেই uttam kumar স্মরণে গান গাইবেন। ছবি দেখাচ্ছি আপনাদের ধনধান্য স্টেডিয়াম থেকে সরাসরি। উত্তম কুমারের পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী এবং সেই উপলক্ষে রাজ্য সরকারের বিশেষ অনুষ্ঠান। কি কি রয়েছে এই অনুষ্ঠানের একটু তালিকা আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। সহকর্মী মানুষ রয়েছেন সঙ্গে। মানুষ,
হ্যাঁ, আমরা জানি যে মহানায়ক উত্তম কুমারের আজ পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী এবং সেই উপলক্ষে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে তথ্য সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে আজ ধনধান্য এই যে অডিটোরিয়াম রয়েছে সেখানে উত্তম স্মরণে বিশেষ করে মহানায়ক সম্মান এই পুরস্কার সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এবং তুমি যেটা জানতে চাইছিলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবেমাত্র পৌঁছেছেন এবং এখানে আরো বহু বিশিষ্ট অতিথিরা রয়েছেন, সঙ্গীত শিল্পীরা রয়েছেন, চলচ্চিত্র জগতের শিল্পীরা রয়েছেন। এখানে মুখ্যমন্ত্রী এই বছরের যারা পুরস্কার প্রাপক তাদের হাতে মহানায়ক সম্মান তুলে দেবেন এবং তারপর বক্তব্যের বিষয় রয়েছে, মুখ্যমন্ত্রী নিজ বক্তব্য রাখবেন, ডিগনিটারিজরা রাখবেন এবং তারপর সাংগীতিক সন্ধ্যা রয়েছে যেখানে উত্তম কুমারের ছবির গান বিভিন্ন সঙ্গীত শিল্পীরা পরিবেশন করবেন। সেখানে রাঘব চট্টোপাধ্যায় থেকে শুরু করে জোজো থেকে শুরু করে ইন্দ্রনীল সেন থেকে শুরু করে বহু বিশিষ্ট গায়করা রয়েছে। তিনি সবেমাত্র পৌঁছেছেন এবং আর কিছুক্ষণের মধ্যে এই অনুষ্ঠান শুরু হবে এবং প্রতি বছরের মতো এবছরও কিন্তু এই অনুষ্ঠান নিয়ে যেমন শিল্পীদের মধ্যে আগ্রহ রয়েছে, তেমনি কিন্তু যারা এসেছেন এখানে অনেক দর্শক, অগণিত সাধারণ মানুষ এবং দর্শক এসেছেন, তাদের মধ্যেও কিন্তু উৎসাহ উদ্দীপনা রয়েছে। আবারও একবার বলা, ঘড়িতে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই শুরু হবে মহানায়কের মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করে মহানায়ক সম্মান প্রদানের এই অনুষ্ঠান। রুমেলা।
বেশ, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমি মানুষ আবারও কথা বলবো, আমাদের সহকর্মী মানুষ থাকবেন। যে ছবি আপনারা দেখছেন ধনধান্য স্টেডিয়াম, উত্তম স্মরণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তম কুমারের আজ প্রয়াণ দিবস, পঁয়তাল্লিশতম প্রয়াণ দিবসে বিশেষ অনুষ্ঠান। প্রতি বছরই মহানায়ককে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ধনধান্য স্টেডিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় উত্তম কুমারের প্রয়াণ দিবসে। এবছরও তার অন্যথা নয়, অভিনেতাদের দেওয়া হয় মহানায়ক সম্মান। এবছর কারা পাচ্ছেন মহানায়ক সম্মান, তথ্য সংস্কৃতি দফতরের পক্ষ থেকে কাদের দেওয়া হচ্ছে মহানায়ক সম্মান, অবশ্যই আমাদের নজর থাকছে এবং প্রতি মুহূর্তের আপডেট আপনারা একমাত্র পাচ্ছেন News eighteen Bangla. যে ছবি আপনারা দেখছেন ধনধান্য স্টেডিয়ামে, সেখানে একটি প্রদর্শনী ঘুরে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।